এখন পতাকার দামগুলো তারা বাড়িয়ে দিছে।
এটা যাতে যেমন লইতারে, এটা পতাকা একদিনের ব্যবসা, বুঝলেন?
এই পতাকার কারণে এই যে পতাকাটা দেখতেছেন, এটা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়, এটা আমি একশো টাকাটা কিনছি। কারণ আমাদের পতাকার চাহিদা বাইরে গেছে। কিছু মুনাফিক মুনাফিক আছে যারা পতাকা নিয়েও ব্যবসা শুরু করছে। আমরা মুসলিম ভাইরা ফিলিস্তিনের সাপোর্টের জন্য এখানে আসছি, আর আমাদের এই ফয়দাটা কিছু মুনাফিক নামধারী মুসলমান এরা নিয়ে ব্যবসা শুরু করছে। তারা পঞ্চাশ টাকার পতাকা একশো টাকা যাচ্ছে, দশ টাকার ফ্ল্যাগ বিশ টাকা যাচ্ছে।
ফিলিস্তিনের উপর হামলার প্রতিবাদ ও গাজাবাসীর ডাকা হরতালের সমর্থনে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। আর এই বিক্ষোভকে কেন্দ্র করে পতাকার বিক্রি বেড়েছে কয়েক গুণ। তবে হঠাৎ করেই ফিলিস্তিনের পতাকার দাম বৃদ্ধি পেয়েছে। সকাল থেকেই বড় আকারের পতাকার সংকট দেখা যায়। ক্ষেত্রভেদে চারশো থেকে পাঁচশো টাকা দরে বিক্রি করা হয়, যেখানে এই পতাকার দাম ছিল দেড়শো থেকে দুইশো টাকা। বেলা বাড়ার সাথে সাথে মিনি পতাকা বিক্রি বেশি হতে দেখা যায়, যেখানে দশ টাকা দাম ছিল সেগুলো বিশ টাকা দরে বিক্রি করা হচ্ছে। এছাড়া মাঝারি আকারের পতাকা পঞ্চাশ টাকার মধ্যে দুইশো টাকায় বিক্রি হতে দেখা যায়। এই নিয়ে ক্ষোভও প্রকাশ করেন বিক্ষোভকারীরা।
কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা পতাকা বিক্রি করতেছে, হঠাৎ করে তারা এখন পতাকার দামগুলো তারা বাড়িয়ে বাড়িয়ে দিছে। কিন্তু তারা তো পতাকাগুলো কিনছে তাদের আগের দামে পতাকাগুলো কিনছে, এখন তারা হঠাৎ করে যে এই দামগুলো বাড়িয়ে দিছে। এই জন্য আমি বলতে চাই যে ভোক্তা অধিদপ্তর যারা আছেন, আপনারা এগুলো তদন্ত করে এদের যে সুস্থ যে বিচার, এদেরকে মানে এগুলো সতর্ক করে দেওয়া, আগামীতে যেন এরকম যেন না হয়।
এমন একটি দিনে, আজকের দিনে যারা এই পতাকা নিয়ে ব্যবসা করছেন, আজকে আমি এই দশ টাকার একটি পতাকা কিনেছি বিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকার একটি পতাকা দুইশো টাকা করে বিক্রি করছে। এটা আসলে এই সুবিধা গ্রহণ করাটা আসলে যুক্তিযুক্ত হচ্ছে না। যেখানে আমরা মানবতার জন্যে, ফিলিস্তিনিরা মুসলমান শুধু এই কারণে নয়, ফিলিস্তিনিরা তো মানুষ, আজকে আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই দিনে এই পতাকা নিয়ে যেই মানুষ একটি সুবিধাভোগী গ্রুপ যারা সুবিধা গ্রহণ করছেন, যে পতাকা বিক্রি করে আজকে বেশি লাভের চেষ্টা করছেন, আসলে এটা কখনোই মেনে নেওয়া যায় না, এটা খুবই দুঃখ।
তবে পতাকা সংকট ও একদিনের ব্যবসা বলে দাম বৃদ্ধি পেয়েছে বলে জানায় পতাকা ব্যবসায়ীরা।
এটা যাতে যেমন লইতারে, এটা পতাকা একদিনের ব্যবসা, বুঝলেন? মাল নাই তো, ঈদ ভাঙ্গা বাজার না, কেউ জানেন তো না। হ্যাঁ, যে দেড়শো টাকা, একশো বিশ টাকা বেশ, যা যেটা মতে না পাইলে বেশি, এটা দাম আমাদের লাভ নেই। ওই তো মাল পায় না।
এখন দেখতেছি যে অনেক চাহিদা, অনেকেই আমরা মুসলমান হিসাবে ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছি, ফিলিস্তিনের পক্ষে রাস্তা নেমে এসেছি, এই জন্য হয়তো বা এরা দাম বাড়িয়ে নিচ্ছে।